হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই?
দিদি কি আঁকবে আজকে?
আজকে আমি আবার ভগবান বিষ্ণুর দশাবতার সিরিজটা শুরু করতে চলেছি।
তাই দিদি, খুব ভালো। বন্ধুরা, তোমাদের মনে আছে তো দশাবতার সিরিজের কথাটা?
হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি ভগবান বিষ্ণুর দশাবতার সিরিজ আঁকা শুরু করেছিলাম। এখানে আমি ভগবান বিষ্ণুর 10 অবতার আঁকার কথা দিয়েছিলাম তোমাদেরকে, কিন্তু বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দিতে পারিনি। তাই আজ থেকে ভাবলাম আবার দশাবতার সিরিজটা শুরু করা যাক। আজকে আমি ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার অর্থাৎ বরাহ অবতারের ছবি আঁকতে চলেছি।
বরাহ অবতার? এটা তো আমি শুনিনি।
হ্যাঁ, তুই তো কিছুই জানিস না দশাবতার সম্পর্কে।
না দিদি, এরকম না, আমি জানি।
বরাহ অবতার হলো ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার। এই অবতার রূপে ভগবান বিষ্ণু বরাহ অর্থাৎ শুকরের রূপ নিয়েছিলেন আর পৃথিবীকে রক্ষা করেছিলেন।
আচ্ছা দিদি, গল্পটা বলো।
গল্পটা আমি পরের দিন অবশ্যই বলবো, তার জন্য বন্ধুদেরকে কি করতে হবে?
বন্ধুদেরকে তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভুলে যেও না কিন্তু। দিদি, তোমার আঁকাটা দারুণ হয়েছে।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে পরের দিন। Bye bye.